Hi friends, Radhika baby tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এই চ্যানেলের কোনো ভিডিও তথ্য কোনোভাবেই মূল চিকিৎসার সাথে বিকল্পিত নয়, শুধু আপনাদেরকে সচেতন করার জন্য। চলুন মূল আলোচনায়। গর্ভে শিশুটির অবস্থান এটা জানা গর্ভবতীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা এর উপর নির্ভর করেছে আপনার সন্তানটি নর্মাল বা সিজারের জন্য জন্মগ্রহণ করবে কিনা। মূলত নর্মাল ডেলিভারির জন্য শিশুর মাথা নিচে থাকা অতীব জরুরি। আজকের ভিডিওতে জানাবো শিশুর মাথা কখন নিচের দিকে নামতে শুরু করে, শিশু যে নিচের দিকে আসছে বোঝার উপায় ও শিশু সঠিক অবস্থানে আছে কিনা সেটা বোঝার উপায় বা করণীয়। তাই মনোযোগ সহকারে দেখুন আজকের এই ভিডিও, আশা করছি আপনাদের অনেক উপকার আসবে। নর্মালের জন্য শিশুর সঠিক অবস্থান কি, আসুন জেনে নিই প্রথমে সেই সম্পর্কে। একটি শিশু নর্মালের পৃথিবীতে মুখ দেখার জন্য অ্যান্টিরিয়র পজিশনে থাকা উচিত। এই পজিশনে শিশুর মাথা থাকে নিচের দিকে, তবে মায়ের পিঠের দিকে ঘোরানো হয় অথবা শিশু পিঠের মেরুদণ্ড মায়ের পেটের দিকে থাকতে হবে। এই পজিশনে থাকলে জন্মের সময় দেখা যায় শিশুর মাথা সবার আগে বের হয়ে যাচ্ছে, যেটাকে প্রথমত নর্মাল ডেলিভারি বলা হয়। শিশুর মাথা নিচে থাকা কেন জরুরি, আসুন জেনে নিই সেই সম্পর্কে। গর্ভস্থ শিশুর মাথা নিচ দিকে থাকা মানে মায়ের যোনিপথে একটা চাপ সৃষ্টি হওয়া। এই চাপে মায়ের সার্ভিক্স অথবা যে পথে শিশু বেরিয়ে আসার কথা সেটা খুলতে থাকে, যেটাকে অনেকেই বলে জরায়ু। যেহেতু মাথার আকৃতি গোলাকার, তাই এটি সহজে যেহেতু যে কোনো পথে বের হওয়া সহজ নয়। অন্যদিকে শিশুর পা যদি নিচে থাকতো সেক্ষেত্রে সমস্যা হতো। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেক্ষেত্রে সমস্যা হতে পারে, কারণ পায়ের আকৃতি গোল নয়, এটির ওজনও কম। অনেক সময় এক পা বের হয়ে আসতে পারে, অন্য পা আটকে যেতে পারে। তাই মাথার নিচ দিকে থাকা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নর্মাল ডেলিভারির জন্য। কত সপ্তাহে শিশু মাথা নিচ দিকে আসে, চলুন সে বিষয়টা জেনে নেওয়া যাক। সাধারণত গর্ভস্থ শিশুর মাথা বত্রিশ থেকে ছত্রিশ সপ্তাহের মধ্যে নিচ দিকে নামতে শুরু করে। কারো শিশুর মাথা সাতত্রিশ সপ্তাহে নামতে পারে, আবার কারো শিশুর মাথা নিচে নামলেও মুখ উল্টো হয়ে থাকতে পারে। তবে মুখ উল্টা থাকলেও তেমন সমস্যা হয় না, কেননা প্রসবের সময় তার মুখ ঘুরে যাওয়ার সম্ভাবনা অনেক। তাই শিশুর মাথার উপর না নিচ দিকে জানতে হলে সাতত্রিশ সপ্তাহের পর আলট্রাসাউন্ড করা ভালো এবং ওইটাই সবথেকে ভালো ফলাফল দেয় যে আপনার নর্মাল ডেলিভারি হবে কি সিজার। আসুন জেনে নিই এখন শিশুর মাথার নিচ দিকে আছে কিনা বোঝার উপায়। মূলত প্যাটাল ডপলার বা আলট্রাসাউন্ড পরীক্ষা শিশুর মাথার নিচে বা উপরে বোঝার সম্ভব। আপনি তলপেটের নিচের দিকে আলতো করে চাপ দিতে পারেন। যদি দেখেন শক্ত অনুভব হচ্ছে, তার মানে এটি শিশুর মাথা। যদি শিশুর পা নিচে থাকে তাহলে নরম অনুভব হবে। সাধারণত আপনি ঘরে বসেই করতে পারেন। এছাড়াও একজন গর্ভবতী তার পেটের ভিতরে শিশুর নড়াচড়া থেকে আন্দাজ করতে পারেন সে উপরে না নিচ দিকে আছে। তবে সবসময় সকল গর্ভবতী মায়ে বুঝতে পারে না শিশুর মাথা নিচে বা উপরে আছে কিনা। তাহলে আপনি শিশু লাথি মারলে খেয়াল করতে পারেন নিচে থেকে না উপর থেকে ছুটাছুটি করছে, সেটা কিন্তু একটি গর্ভবতী মা চাইলে অনুভব করতে পারে। শিশুর মাথা নিচে নামানোর জন্য করণীয় আসুন জেনে নিই সেই সম্পর্কে। যারা নিয়মিত হাঁটাহাঁটি, ব্যায়াম, হালকা ঘরের কাজকর্ম করেছেন অথচ সচল জীবনযাপন করেছেন, তাদের শিশুদের মাথা এমনিতেই নিচে যায়। সাতত্রিশ সপ্তাহ পর হওয়ার পরও শিশুর মাথা নিচে না নামলে কিছু করার নেই, তবে এর আগে হলে সচল জীবনযাপন করতে হবে। এমন গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে অসংখ্য আছে, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।